বিখ্যাত এক শিল্পী ছিল আমার এই অসমে, সে যে এখন নাই দুনিয়ায় মৃত্যুবরণ করেছে। বিখ্যাত এক শিল্পী ছিল আমার এই অসমে, সে তো এখন নাই দুনিয়ায় মৃত্যুবরণ করেছে। কার কপালে কি লেখেছে জানে শুধু সাই ঈশ্বরে। জুবিনের মতো এমন মৃত্যু দেখি নাই আর জীবনে। ভালোবাসা দিয়া লোকে কেন নীলা কারিয়ে, আর কি জুবিন আসবে ফিরে অসমবাসী দেখিতে। ভালোবাসা দিয়া লোকে কেন নীলা কারিয়ে, আর কি জুবিন আসবে ফিরে অসমবাসী দেখিতে। কত রাষ্ট্রে গিয়াছিল জুবিনের জীবনে, উর্দু বাংলা ইংরাজি হিন্দি সব ভাষায় গান গেয়েছে। কত রাষ্ট্রে গিয়াছিল জুবিনের জীবনে, উর্দু বাংলা ইংরাজি হিন্দি সব ভাষায় গান গেয়েছে। আর ত্রিশ হাজার গান গাইয়ে জুবিন গেল দুনিয়া ছেড়ে। আর ত্রিশ হাজার গান গাইয়ে জুবিন গেল দুনিয়া ছেড়ে। আর কি জুবিন আসব ফিরে অসমবাসী দেখিতে। বিখ্যাত এক শিল্পী ছিল আমার অসমে, সে যে এখন নাই দুনিয়ায় মৃত্যুবরণ করেছে।
দর্শক বন্ধুরা, গানটা শুনলেন, যেহেতু আমার পাশেই ব্যক্তি আছে, আমি এনাকে জিজ্ঞাসা করবো, আপনারাও শুনেন। তো আচ্ছা মামা, আপনি যে গানটা গাইলেন, আপনি কারো শোনা গান না হয়তো আপনার নিজের ব্যক্তিগত গান গাইলেন এটা?
আমার নিজের ব্রেনটের দ্বারা আমি গানটা তৈরি করছি। যেহেতু জুবিনের যেদিন নিয়ে গেল ওই দিন আমি ওই জায়গায় ছিলাম, গুয়াহাটিতে আমিও গেছিলাম আর কি।
আচ্ছা
আমি এই জায়গা থেকে গেছিলাম, আমি তাকে দেখছি আর কি।
আচ্ছা।
ওইটা আমি তার একটু ব্যাখ্যাটা আমি গাইলাম আর কি। আমার খুব ব্যথা লাগছিল যে দুনিয়া থেকে সে এত বড় একটা গায়ক চিরবিদায় নিয়ে গেল। আমি নিজের ব্রেনটের দ্বারা গানটা বানাইছি আর কি, আপনাদের শোনাইলাম। যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করবেন আর কি।
তো যাই হোক, গানটা গাইছেন, খুবই ভালো লাগছে আমারও, কিন্তু দর্শকে কি করবো আমি জানি না, আমারও খুব ভালো লাগছে। তো আহ, জুবিন দা যেদিন হয়তো আহ, বাইরে থেকে নিয়ে আসলো আহ, গুয়াহাটিতে, ওই দিন গুয়াহাটি আসছিলেন নাকি?
ওই দিন আমি গুয়াহাটি তার নিকটে গেছিলাম, তখন কাহিলাপাড়ার দিকে নিয়ে মেলা করলো, আমরা রাস্তা দাঁড়া ছিলাম আর কি, আমরাও দেখে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা শুনলেন, তো যদি অবশ্যই গানটা মামা নিজেই গাইলো, তার ভাষ্যটাও শুনলেন। তো হয়তো যেদিন আমার জুবিন দা হয়তো আহ, গুয়াহাটিতে নিয়ে আসলো, সেই জায়গাটায় মামা উপস্থিত আসিল, তো সেই সম্পর্কেই কিন্তু গানটা গাইলো। তো মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ।